ঢাকা শহরে একটু বেশি বিদ্যুৎ দেয়, জেলা শহরে যান, গ্রামে যান, মানুষ একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে। যে বিদ্যুৎ দেব, তবে এই বিদ্যুৎ সংকট নিয়ে যেহেতু মানুষ আছে, এইটাকে কাজে লাগিয়ে কিভাবে দু পয়সা কামিয়ে নেওয়া যায়। তারা বলেছিল যে এটা দু হাজার তেরো সালের মধ্যেই শেষ হয়ে যাবে। আজকে দু হাজার তেইশ সাল, ওটা শেষ হয় না। ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার অবস্থা ওনারা এমনভাবে আয়োজন করেছেন যে জ্বালানির ব্যবস্থা করেন নাই। ঘরে ঘরে বিদ্যুৎ দিবেন, কিন্তু বিদ্যুতের দাম এমন ভাবে ওনারা বাড়িয়েছেন, কি কারণে তারা বাড়ালেন, কেন এত বিদ্যুতের দাম হয়, এইটা আপনাদেরকে বহুবার নানাভাবে বিশেষজ্ঞরা বলেছেন, আমরাও বলেছি যে সম্পূর্ণ এই বিদ্যুতের সংকটকে কাজে লাগিয়ে এই সরকার একটা লুটপাটের ফন্দি এঁটেছিল যে বিদ্যুৎ দেব, তবে এই বিদ্যুৎ সংকট নিয়ে যেহেতু মানুষ আছে, এইটাকে কাজে লাগিয়ে কিভাবে দু পয়সা কামিয়ে নেওয়া যায়। এই দুই পয়সা কিন্তু দুই পয়সা না, এই দুই পয়সা মানে লক্ষ লক্ষ কোটি টাকা। কারণ এর মধ্যে আপনারা জানেন, এই সরকারের আত্মীয় স্বজন ভাই বেড়াদাররা, তারা ওই যে যখন দুই হাজার আট নয় সালের দিকে বিদ্যুতের সংকট ছিল, সেই সংকট সমাধানের নামে তারা বলেছে আমরা দ্রুত বিদ্যুৎ দেব। সেই জন্য দ্রুত বিদ্যুৎ দিতে গিয়ে রেন্টাল কুইক রেন্টাল বানিয়েছিল। ওই রেন্টাল কুইক রেন্টাল তারা বলেছিল যে এটা দু হাজার তেরো সালের মধ্যেই শেষ হয়ে যাবে। আজকে দু হাজার তেইশ সাল, ওটা শেষ হয় না। ওইটাকে বসিয়ে বসিয়ে রেখেও ক্যাপাসিটি চার্জ দিতে হয়। এবং এগুলো কেউই এখন বিদ্যুৎ উৎপাদনও সক্ষম না। মানে ওগুলোকে যদি বলা হয় যে বিদ্যুৎ উৎপাদন করো, বিদ্যুৎ উৎপাদন করতে পারবে কিনা সন্দেহ আছে, যন্ত্রপাতির ঠিক ঠিকানা আছে কিনা। এবং ওরা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, এরকমও শোনা গেছে যে বিপিসির কর্মকর্তাদের ঘুষ দেয়, যে বিপিসি যাতে বলে যে ওনাদেরকে বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট তেল দেওয়ার মতো তেল নাই। এই সব কিছুর দায়ভার তারা মানুষের উপর চাপিয়েছে। এখন তাদের এই ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার অবস্থা ওনারা এমনভাবে আয়োজন করেছেন যে জ্বালানির ব্যবস্থা করেন নাই। বিদেশ থেকে এখন জ্বালানি আমদানি নির্ভর একটা বিদ্যুৎ ব্যবস্থা করেছেন, বিদেশ থেকে জ্বালানি কেনার টাকা নাই, লুট করে সব টাকা বিদেশে পাচার করার ফলে ওনাদের হাতে এখন ডলার নাই। ডলার না থাকার কারণে ওনারা জ্বালানি কিনতে পারেন না, জ্বালানি না থাকার ফলে বিদ্যুৎ আজকে হয় না। এই গরমে দাবদাহে মানুষ কিভাবে কষ্ট করছে। আজকে তারা ঢাকা শহরের মানুষকে একটু তুষ্ট রাখার জন্য ঢাকা শহরে একটু বেশি বিদ্যুৎ দেয়। জেলা শহরে যান, গ্রামে যান, মানুষ একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে।